প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রিয় দর্শক, গতকাল ফুরফুরা শরীফ থেকে ISF-এর দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। প্রথম দফায় প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছিল 8টি লোকসভা কেন্দ্রে। দ্বিতীয় দফায় আরও 5টি লোকসভা কেন্দ্রে প্রার্থী তালিকা ঘোষণা করেছে ISF। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসি মোট 13টি লোকসভায় ISF-এর প্রার্থী তালিকা কেমন হলো। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম নম্বর লোকসভা মথুরাপুর লোকসভা। এই মথুরাপুর লোকসভায় ISF প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস। পরবর্তী লোকসভা ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার লোকসভায় ISF প্রার্থী অ্যাডভোকেট মজনু লস্কর। প্রিয় দর্শক, এখানে Naushad Siddiqui ভাইজান প্রার্থী হওয়ার কথা বলেছিলেন এবং বলেছিলেন দল যদি অনুমোদন দেয় তো ডায়মন্ড হারবারে আমি প্রার্থী হতে পারি। তো দল অনুমোদন দেয়নি। এই ডায়মন্ড হারবার লোকসভায় ISF-এর প্রার্থী করা হয়েছে অ্যাডভোকেট মজনু লস্করকে। পরবর্তী লোকসভা জয়নগর লোকসভা। প্রিয় দর্শক, জয়নগর লোকসভায় ISF প্রার্থী মেঘনাথ হালদার মহাশয়। পরবর্তী লোকসভা বারাসাত লোকসভা। বারাসাত লোকসভায় ISF প্রার্থী তাপস ব্যানার্জি মহাশয়। পরবর্তী লোকসভা বসিরহাট লোকসভা। বসিরহাট লোকসভায় ISF প্রার্থী আক্তার আলী বিশ্বাস। এখানে ISF-এর প্রার্থী ছিল শহীদুল ইসলাম মোল্লা। শহীদুল ইসলাম মোল্লাকে সরিয়ে ISF প্রার্থী করেছে আক্তার আলী বিশ্বাসকে বসিরহাট লোকসভায়। তো প্রিয় দর্শক, পরবর্তী লোকসভা শ্রীরামপুর লোকসভা। শ্রীরামপুর লোকসভায় ISF প্রার্থী শাহরিয়ার মল্লিক। শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভায় ISF প্রার্থী। পরবর্তী লোকসভা মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভায় ISF-এর প্রার্থী হাবিব শেখ। তার পরবর্তী লোকসভা ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম লোকসভায় ISF-এর প্রার্থী অধ্যাপক বাপি সোরেন। ঝাড়গ্রাম লোকসভায় ISF-এর প্রার্থী অধ্যাপক বাপি সোরেন মহাশয়। পরবর্তী লোকসভা যাদবপুর। প্রিয় দর্শক, যাদবপুর লোকসভায় ISF-এর প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান। যাদবপুর লোকসভায় ISF-এর প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান। তো প্রিয় দর্শক, পরবর্তী লোকসভা উলুবেড়িয়া লোকসভা। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে ISF-এর প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম। উলুবেড়িয়া লোকসভায় ISF-এর প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম। তার পরবর্তী লোকসভা ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা ISF-এর প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। প্রিয় দর্শক, ব্যারাকপুর লোকসভায় ISF-এর প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। তার পরবর্তী লোকসভা বালুরঘাট। বালুরঘাট লোকসভায় ISF-এর প্রার্থী ডক্টর মোজাম্মেল হক। প্রিয় দর্শক, বালুরঘাট লোকসভায় ISF-এর প্রার্থী ডক্টর মোজাম্মেল হক। পরবর্তী লোকসভা মালদা উত্তর লোকসভা। এই মালদা উত্তর লোকসভায় ISF-এর প্রার্থী মোহাম্মদ সোহেল। এবং বসিরহাট লোকসভায় ISF-এর প্রার্থী পরিবর্তন করা হয়েছে, আমি বললাম ভিডিওর মাধ্যমে। ওখানে ছিল মাস্টার শহীদুল ইসলাম মোল্লা ISF-এর প্রার্থী ছিল, ওনাকে সরিয়ে কিছু পারিবারিক কারণে উনি সরে গিয়েছেন, ওনাকে সরিয়ে ওখানে প্রার্থী করা হয়েছে আক্তার আলী বিশ্বাসকে। তো প্রিয় দর্শক, এই 13টি লোকসভা কেন্দ্রে ISF প্রার্থী ঘোষণা করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।